আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি সি বিচ।
আজকে হচ্ছে ঈদ উল ফিতরের তৃতীয় দিন। আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি সি বিচ। তো আজকেও আমরা 10 জন বন্ধু মিলে যাচ্ছি সি বিচ। ঈদ উপলক্ষে ট্যুর এটা। তো গত ঈদে গিয়েছিলাম আমরা কোথায়, গুলিয়াখালী। আজকে যাচ্ছি সি বিচ। আর আপনারা তো আমাদের আগেও সি বিচের ব্লগ দেখেছেন। তো আজকেও আমরা যাচ্ছি সি বিচ। তো আজকেও আমাদের প্রায় 6-7 জন বন্ধু মিস্টেক আছে। তো আমাদের গুরুত্বপূর্ণ 3-4 জন বন্ধু নাই, মিলন নাই, রবিন নাই, আরিফ নাই, তারপর শিফাত নাই, আর অনেকেই নেই। তো আমরা কখনোই আমাদের এক্সাক্ট বন্ধু কতজন আছে সেটা বলতে পারি না, সবসময় মিস্টেক করি, কখনো গুনে দেখি নাই। তো এবার আমি গুনে দেখলাম যে আমাদের ছেলে পেলে প্রায় 20 জন আমরা একসাথে আড্ডা মারি, 20 জন দেলুভাইয়ের দোকানে আড্ডা মারি আমরা প্রতিদিন 20 জন ছেলে পেলে। মানে সবাই প্রতিদিন আসে না, সপ্তাহে কেউ 3 দিন আসে, কেউ 4 দিন আসে, কেউ 5 দিন আসে, এরকম। আর আমরা 4-5 জন কিন্তু প্রতিদিন থাকি, মানে আমরা 5 জন প্রতিদিন থাকি। আমি, মিলন, রাকিব, বাপ্পি, জামিল, রবিন, এগুলো আমরা সবসময় থাকি, অলওয়েজ থাকি। তো আমরা চলে আসলাম চাবট, এখান থেকে আমরা যাব 2 নং গেট। তো আমরা দুইটা অটো নিয়ে ফেললাম, অটো করে আমরা চলে যাব 2 নং গেট, এই দুইটা অটো দিয়ে।
জিল্লু এদিকে তাকাও, এ জিল্লু দুটো টুয়ার কিছু।
তো আমরা চলে আসলাম 2 নং গেট। তো এখান থেকে আমরা দুইটা সিএনজি নিলাম, এই দুইটা সিএনজি করে এখন আমরা চলে যাব সি বিচ। তো একটা সিএনজিতে 5 জন করে, দুইটাতে 10 জন, 10 জন বসছি আমরা দুইটা সিএনজিতে। তো আমরা 10 জন মিলে এখন চলে যাচ্ছি সি বিচ দুই গ্রুপে। তো আমরা চলে আসলাম সি বিচ। তো এখানে আমাদের আরেকটা গ্রুপকে হারিয়ে ফেলছি, তো তাদের আসার এখনো কোনো খবর নাই। আমরা চলে আসছি, তাদের সিএনজিটা এখনো আসেনি, তো তাদের জন্য অপেক্ষা করছি আমরা এখানে। তো এখানে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ। তো এখানে তো দেখতেই পাচ্ছেন রাস্তা পুরো ব্লক, এত জ্যাম এখানে। আসলে ঈদের মৌসুম তো, তো সবাই বন্ধতে চলে আসছে ঘুরতে সি বিচ। তো প্রায় সব পর্যটক এরিয়াতেই কিন্তু এখন প্রচুর মানুষ হবে, কারণ ঈদের ছুটি কাটাচ্ছে সবাই, বন্ধ আর ঘোরাফেরা করছে, তাই একটু জ্যাম থাকবে, প্রচুর জ্যাম, প্রচুর।
জিল্লু, আমার সাথে এসে তোমার কেমন লাগছে?
বলার মতো নাই। This view অনেক সুন্দর।
তোর কথা
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে তো অতটা মজা হবে না মনে হচ্ছে।
আমরা এখানে এসে আমাদের গ্রুপ আরেকটা হারাই ফেলছি, আরেক গ্রুপকে খুঁজে পাচ্ছি না।
70 টাকা দিলাম 20 10 টাকা আর বাদ দিবাইতি, হালার ভো
আমরা পাঁচজন আছি, আর পাঁচজনকে খুঁজে পাচ্ছি না।
10 টাকা পাইবি।
তুমি অসহায়ের মতো দাঁড়ায় আছো কেন?
ফকির কতগুলো আসবে তো, ফকিরগুলোর জন্য দাঁড়ায়।
যে আর আমাদের গরিব গরিব বাবা
ফকির কতগুলো আসবে তো, ওগুলোর জন্য দাঁড়ায়।
ফোন দিত, আরে রে কি ফোন দিত।
কল দে, কল দে, কল দে।
হচ্ছে সকালে বৃষ্টি হয়েছে, এখনো আকাশের অবস্থা খুব খারাপ, এখন আবার বৃষ্টি এসে যেতে পারে। আমরা রিক্সে আছি, কখন জানি বৃষ্টি আসে আবার দৌড় দিতে হয়।
তো আমাদের দ্বিতীয় গ্রুপটাকে পেয়ে গেলাম, তারা চলে আসছে। তো অবশেষে তাদেরকে পেয়ে গেলাম।
এই যে এগুলোরও পাওয়া গেছে, যেগুলো হারাই গেছিল এগুলোরও পাওয়া গেছে।
তো এখানে কি পরিমাণ মানুষ আপনারা তো দেখতেই পাচ্ছেন। আসলে আজকে একটু গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, আর কিন্তু পর্যটক কম কম নেই, অনেক পর্যটক, অনেক পর্যটক। তো এখানে এই খেলাটা চলছে, এটা হচ্ছে যে চুড়ি দিয়ে এই সাবান বা সিগারেট এগুলোর ভিতরে প্রবেশ করাতে পারলে আপনি ওইটা পাবেন। তো এই খেলাটা চলছে এখানে। তো এগুলো দেখে আমার বন্ধু শাহিন সে চুড়ি কিনলো কয়েকটা ফালানোর জন্য এগুলোর ভিতরে। তো এখন কিন্তু গরমের কাল, তো প্রচুর গরম পড়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে প্রায় ক্লান্ত এবং গলা শুকিয়ে আসছে আমাদের, তাই আমরা এখানে স্যালাইন বানানোর কাজ চলছে। কিন্তু সে প্রথমবারে ব্যর্থ, তো সে আবার কিনেছে, সে এইগুলো আবার কিনেছে, প্রথমবার পারেনি দেখে আবার কিনেছে সে এইগুলো। তো আমরা এখানে এসে বসলাম এই জায়গাটায় সমুদ্র পাড়ে। তো এখানে সবাই ছবি তুলছে, ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়লো সবাই।
আসলে আমি যত ট্যুরে যাই সব ট্যুরে গেলেই আমার শরীর খারাপ হয়ে যায়। তো আজকেও শরীরটা খারাপ, একটু সর্দি আছে, মাথা ব্যথা আছে, তো এখন মোটামুটি ভালো লাগতেছে। আজকের ট্যুরেরও স্পন্সর হচ্ছে যে THE SHAKIL, প্রতিবারের মতো ওই গুলিয়াখালীর মতো এটাও THE SHAKIL sponsor.
তো এখানে কালকে শাহিন আর রাকিব তারা লুডো খেলেছিল। তো ওই লুডো খেলার টাকা নিয়ে আজকে তারা এখানে ঝগড়া লেগে গেছে। মানে হাস্যকর বিষয় দেখেন, মানে পোলাপাইনগুলো নিয়ে আমি আছি জ্বালায়। সিম্পল সিম্পল বিষয় নিয়ে বিশাল বিশাল সমস্যা হয়ে যায়।
মারি ফেলার, ইদের মারি ফেলার কিরে বেটা
তো নাম শোনা নাম থিয়াস দেখাবার ছিল অনেক কিছুই, দেখাতে পারতেছি না কিছুই। সিঙ্গেল এসে গেলাম আবারও।
সিঙ্গেল কাইছিস তুই। তা আমাদের সঙ্গে এবার দুই তিনজন আসেনি, প্রতিবারের মতো প্রতিবার দুই তিনজন মিস থাকে, এবারও কিছু মিস আছে। এবার আমাদের গুরুত্বপূর্ণ তিনজন মানুষ নাই, একজন হচ্ছে রবিন নাই, মিলন নাই, তারপর হচ্ছে যে
টোকাই রবিন, সুধীর রবিন নাই, টোকাই রবিন নাই, পরকীয় রবিন নাই, তারপরে আবার গোজা মিন্টু, গোজা মিন্টু, মিলন,
সুধীর মিলন নাই, মিলন
বলে ব্যস্ত।
সবাই বউ নিয়ে ব্যস্ত আছে। শুধু রবিন পরে আবার বউ পাগলা আরিফ শ্বশুর বাড়িতে চলে গেছে, বন্ধু বান্ধবকে ছেড়ে দিছে,
আরিফ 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 আসে নাই, সবাই বউ নিয়ে বিজি, সব বাড়িতে গেছে গা বউর কাছে।
সবাই বউ নিয়ে বিজি।
বললেও কথা করবো না ভিডিও কল।
আবেগে সময় দিতে হবে।
তো এখানে রাকিব পাথরের মাঝে গিয়ে ফটো তুলছে। তো তার বিষয়ে একটা কথা বলা হয়নি আজকে, সে তার সাথে বউর সাথে ঝগড়া করে মানে চলে আসছে সি বিচ, আর তার বউ চলে গেছে বাপের বাড়ি। তাও কিন্তু তার ফাজলামি কমতেছে না, মানে কিছুক্ষণ সে খুব স্যাড মোডে থাকতেছে এবং সে কিছুক্ষণ আবার কি খুব ফাজলামি করতেছে, মানে উড়াধুরা ফাজলামি, সেটা কি লিমিটের বাইরে।
আমরা চিপস খাই না ব্রো, ওপেন খাচ্ছি যে আমরা ওপেন খাই।
ওপেন খাচ্ছ যে
ও ওরে জিনিস, সেই জিনিস।
সাহস কত বড় রাত নাই
খাইছে
ভাই, ধরো
এটা আগে দিয়ে টিয়া টুয়া দিতে ডরে।
ঠিক আছে বাবা, আগে গাড়ি ভাড়া দেন। বেটা তোরা খানাইবে খাওয়া না, তো আত্মীয় কিনতে না, খানাইবে খাওয়া, খানা পাই দিবে করে 150 টাকা খানাইবে করে।
তো সবাই ঝালমুড়ি কিনলো, আমি ঝালমুড়ি কিনলাম না, কারণ আমি সবার কাছে গিয়ে এক মুঠ এক মুঠ নিতে নিতে দেখি যে আমি তাদের চেয়ে বেশি খেয়ে ফেলছি, কারণ তারা কিনে যেটা খাইতে পারে নাই আমি এক মুঠ এক মুঠ করে সবার থেকে নিয়ে তার চেয়ে বেশি খেয়ে ফেলছি। তো ফ্রিতে যদি ওদের চেয়ে বেশি খাওয়া যায় তো আর কিনে কেন খাইতে হইতেছে বুঝেন।
খুঁজি খুঁজি খাতে লাস্ট পর্যন্ত এটা এর খুঁজি খুঁজি খাচ্ছে। টসকে নিয়ে আস।
আগে দিয়ে।
আরে বেটা দাগ হয়ে গেছে বাস্তবে, দাগ ভিডিও করে দেখাবো, এই দেখ।
মুতের পানির মধ্যে আবার হাত
আরে বৃষ্টি দেখা যায় বেটা।
No, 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 no.
বউ বিদেশ, বউ বলে বিদেশ।
বউ প্রবাসী, ও প্রবাসী
বাপ আসছে তো তোর বাপ শাহিন, কিন্তু তোর ফুয়া তো আইলো জইতে কি জানি তোর ফুয়া হইতে আরিফ আরিফ আরিফ,
আরিফ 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 নয়।
শাহিন শাহিন কোন
তুই আরিফ বেটা।
মোবাইলের ভিতরে কিনলে দেখা যায়। আমার সাথে এসে তোমার কেমন লাগছে?
তোমার সাথে আমার অনেক খারাপ লাগতেছে।
আরে বেড়া, এটা কোনো কথা বেড়া?
কারণ কি জানো, এখানে যে ছেলেপেলেগুলো আসছে ওরা এখানে ঘুরতে আসে না, ওরা এখানে আসছে মেয়ে পটাতে।
কি কস, সত্য নাকি?
হ্যাঁ, এই এক নম্বরে আমাদের রাখি, ও দেখো ও শুধু টোকাচ্ছে
কি টোকাচ্ছে, কি টোকাচ্ছে সে বল, সাথে না
মেয়ে। কে পেয়েছো? একটাও পেয়েছো?
না, পাইনি এখনো।
বলো মানে
কোথায় ট্রাই করতেছি, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আমরা বিফলে যাব না।
আমার তো ভাই মাথায় নষ্ট, কোথায় পক্ষীর রাজ্যে চলে আসছে, এখানে পক্ষীর অভাব নেই।
এই অবশেষে পেলাম আমাদের বাপ্পি ভাই, সে একটি মেয়ের নাম্বার নিছে, কিন্তু নাম্বারটি কল দেওয়ার পরে আপনার এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না।
পড়তে নাই কি কর।
কষ্ট ছিল যে নাম্বারটা অনেক কষ্টে নিল, কিন্তু সে তাকে একটু দেখাও দেখাও।
আমাদের সঙ্গে একজন ব্যক্তি এসে যোগ দিল,
এই তো সুমন আর বাদশা।
তারা।
তারা এই বাদশা তোরা মারা দেয় বাদশা লই আসি।
ও বাপ, কি কস, মান সম্মান যাবে, আস্তাগফিরুল্লাহ।
তো এখানে রাকিব আমার থেকে মোবাইলটা কেড়ে নিয়ে সে কিছু উল্টাপাল্টা ভিডিও করা শুরু করলো, মানে কিছু অশ্লীল ভিডিও করা শুরু করলো। মানে এই ছেলের বউ চলে গেছে, তার এই খবর নাই, সে এখানে খুব অতিরিক্ত চিল করতেছে, মানে খুব বাজে বাজে কাজ করতেছে। তো আমি তাকে আটকে রাখতে পারলাম না।
আল্লাহর বাবা।
সে শেষ পর্যন্ত ওই সব ভিডিওগুলো করেই ফেললো। তো আমি কি করছি, ওগুলো কেটে ফেলে দিছি, এখানে রাখি নাই এই ভিডিওগুলো। তো সামান্য একটু রাখছি জাস্ট আপনাদের বোঝার জন্য, আর বাকিগুলো কেটে ফেলে দিছি। তো সে এখানে কি করতেছে আপনারা তো দেখতেই পাচ্ছেন, তো এটাই বোঝানোর চেষ্টা করলাম। সে দেখেন কি করতেছে এখানে।
প্রত্যেকটা ছেলের সমুদ্র পাড়ে গিয়ে চরিত্র নষ্ট হয়ে গিয়েছিল, সবাই পাশার দিকে তাকায় আছে।
যার নাম বাপি, প্রেমিকার ফাদরি 200 টাকা আনবে।
তো আমরা এখানটাতে বসছি, এখানে বসে আমরা আড্ডা দিব। তো এই জায়গাটা মানে এই রুটটা বন্ধ থাকে সবসময়, তো এখানেই সবাই আড্ডা মারে সবসময়, এবং আমরাও আসলে সবসময় এখানে আড্ডা মারি। আর আমরা তো মাসে প্রায় 3-4 বারই সি বিচ আসা হয়, কারণ সি বিচ এত পরিমাণ আসা হয় আমাদের, মানে এটা বলার বাইরে। তো এখানে আমরা রং চার অর্ডার করে ফেললাম এই চাচার থেকে। তো এখন সবাই মিলে রং চা খাবো এখানে আর আড্ডা দিব কিছুক্ষণ।
এরে চা নে,
1 2 রাসেল সারা 3 6 5 6 7 8।
টান দে। ওই এই ফ্রিতে চা, ফ্রিতে চা, এ টাকা দি দাও।
আরে গাই ভালো আর ব্যাগ করলাম নাই।
তো আমরা চলে আসলাম সমুদ্র পাড়ে। তো এখানে বসে কিন্তু সমুদ্রের ফিল সবচাইতে বেস্ট পাওয়া যায়, কারণ এখানে বসলে যে একটা শান্তি, যে একটা অনুভব আপনি করতে পারবেন আর কোথাও এরকম অনুভব করতে পারবেন না। কারণ এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই জায়গায় বসে কি একটা ফিল পাওয়া যায়, ওই ব্লগেও হয়তো দেখেছেন। তো এখানে আবার আমরা চলে আসলাম এই জায়গাটাতে। তো আমরা সবসময় এই জায়গাটাতে বসি, এখানে বসলে মানে সেই একটা ফিল পাওয়া যায়। মানে আপনি যখনই আসবেন এখানটাতে বসে একবার দেখিয়েন এখানের ফিলটা কীরকম। তো এখানে দেখেন রাকিব মন মারার মতো বসে আছে। আসলে 100% সে তার বউয়ের কথা চিন্তা করতেছে, এখানে বসে বসে মন খারাপ। সে এটাই চিন্তা করতেছে যে যেভাবেই হোক বউকে রাগ ভাঙাতে হবে এবং বাসায় আনতে হবে। তো রাকিব চলে আসলো এই দোকানগুলোতে। তো সে আবার কিছুক্ষণের জন্য রোমান্টিক হয়ে গেল। তো এখানে সে তার বউয়ের নাম এবং তার নাম দিয়ে একটা আর্ট করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, সুমি এবং কি রাকিব। অবশেষে সে লাস্টে রোমান্টিক হইলো, মানে একদিনের ঝগড়া শেষ, হয়তো লাস্টে গিয়ে তার রাগটাও ভেঙে গেছে। তো সে আবার রোমান্টিক হয়ে গেল, আর আমরা অসহায়রা মরছি আর কি, এই আর কি অবস্থা। তো আমরা নাস্তা করার জন্য চলে আসলাম দোকানে, তো হোটেলে চলে আসলাম। এখানে আমরা সবাই নাস্তার অর্ডার করে ফেললাম। তো আমরা সবাই মিলে নাস্তা খাবো এখন। নাস্তা খাচ্ছি আমরা সবাই মিলে। তো এখন আমরা চলে আসলাম সি বিচের বাজারগুলোতে। তো এই বাজারগুলোতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, তো দেখতেই পাচ্ছেন আপনারা। যেখানে সবাই মিলে বাজার করার জন্য চলে আসলাম এই বাজারে।
তো আবারও চলে আসলাম বিচের কাছে। তো রাতের বিচের আবহাওয়াটা হচ্ছে যে অন্যরকম, ফিলিংসটা অন্যরকম। আপনারা এখানে রাত্রে বসলেই তো বুঝতে পারবেন আপনার এই জায়গার অনুভূতিটা কীরকম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।